কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বস্তুমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রহু কমাবস্যা চলে গেল কিন্তু সেই বস্তুমি আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামা বাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরের ছাদ ফুরে আকাশ আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন টোরের বিল দেখাবে একটা অয়েল কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষে সে বাড়ির ছেলেরা ভিখারির মতন চুরু চৌধুরীদের কেটে দাঁড়িয়ে দেখেছে ভিতরে রাজ অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন কত রকম এসেছে আমার দিকে চায়। বাবা আমার কাজ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যাল গুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব সুগন্ধি রুমাল বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকে ওই আতরের গন্ধ ভালোবাসার জন্য আমি হাতের মুঠে প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা এখন তার বুকে শুধুর মাংসের গন্ধ এখনো সে যে কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো